ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। পয়গম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের বড় একটি আলামত আল্লাহ এলেম উঠায় নেবেন। পয়গম্বর বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ তাআলা কিয়ামতের আগে এলেম উঠায় নেবেন, কিন্তু আলেমদের সিনার থেকে টান দিয়া এলেম উঠায় নেবেন, বিষয়টা এমন না, ব্যাপারটা কিন্তু আসলে এমন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। ও মুসলমান, পয়গম্বর জানায়া দেন, কিয়ামতের আগে এলেম উঠায় নেওয়া হবে, কিন্তু আলেমদের সিনা থেকে টান দিয়া নিয়ে যাবে, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা ওলামা একরামদেরকে উঠায়া নিয়ে যাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আস্তে আস্তে করে এলেমগুলা উঠায় নেবেন। নাউজুবিল্লাহ। আজকে দুনিয়ার দিকে তাকাইলে লক্ষ্য করা যায়, যে আলেম চলে যায় সেই আলেমের মতো আর আলেম দুনিয়াতে আসে না। ও মুসলমান, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি যাওয়া মানে এলেমের একটা পাহাড় উঠে যাওয়া। রশিদ আহমদ গাঙ্গোহী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়া, এলেম দুনিয়া থেকে উঠে যাওয়া। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে যাওয়া মানে এলেমের বিশাল একটা জাহাজ আল্লাহ উঠায় দেওয়া। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মুফতি আমিনী চলে যাওয়া মানে এলেম চলে যাওয়া। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি চলে যাওয়া মানে এলেমের একটা বরকত উঠে যাওয়া। আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি চলে যাওয়া মানে এলেমের একটা সাগর চলে যাওয়া। জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ।